কেরালা সিমের চেয়ে বেশি ফলন দেওয়া জাত আমার চোখে পড়ে নাই বাংলার জমিনে। সর্বোচ্চ কম সময়ে সিম বাজারে তুলতে পারে শুধু কেরালা সিমই। তো এই বছরও ইনশাল্লাহ ৪ লক্ষ টাকার উপরে বিক্রি হয়।
প্রিয় দর্শক এবং কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, গ্রামীণ চাষির পক্ষ থেকে সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজ আমরা উপস্থিত হয়েছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার সাকুয়া গ্রামে। এই গ্রামের একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা গত 3 বছর ধরে সফলভাবে কেরালা জাতের শিম চাষ করে আসছেন। আর আমরা যে ক্ষেতটিতে এখন দাঁড়িয়ে আছি, এটি তার এই বছরের নতুন শিম ক্ষেত। দর্শক, চারদিকে তাকালে শুধু শিম আর শিম, গাছের গোড়া থেকে আগা পর্যন্ত একেবারে ভরপুর ফলন। সত্যি বলতে এর আগে শিমের এমন দৃষ্টিনন্দন ও এত বেশি ফলন আমার চোখে কখনো পড়েনি। এই তরুণ উদ্যোক্তার পরিশ্রম, পরিকল্পনা আর আধুনিক কৃষি ব্যবস্থাপনায় আজ তার শিম ক্ষেত যেন সোনার খনি। তিনি কিভাবে এই শিম চাষ শুরু করেছেন, শিম চাষ করে তিনি কিভাবে লাভবান হচ্ছেন, কখন কোন ধরনের সার কীটনাশক ব্যবহার করছেন, মাটি প্রস্তুত থেকে শুরু করে আয় ব্যয় সুবিধা অসুবিধা সহ বিস্তারিত তার মুখ থেকে জানব। আর পুরো প্রতিবেদন জুড়ে সঙ্গে আছি আমি ইউনুস আলী। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাহলে চলুন দেখে নেই কেরালা জাতের শিম চাষে এক শিক্ষিত কৃষকের সাফল্যের গল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছেন এখন?
এই তো আজকে কিছু সিম উড়াইতেছি।
এই শিম চাষে আপনি কিভাবে আসা?
শিম চাষে আমি ইউটিউব দেখে আমি এই সিমের জাতটা আমি কনফার্ম করছি যে আমি একটা কেরালা জাতের সিম আমি চাষ করব।
জি।
আর আমি গত বছর কিছু সিম আনছিলাম, বীজ আনছিলাম, সেই বীজ থেকে আমি কেরালা শিম চাষ করে মোটামুটি এই একটা মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট পেয়েছিলাম। তো সেই আশায় কিন্তু এই বছরও আমি চাষ করছি।
তো এবছর যে সিমটা আপনি চাষ করছেন, দেখলাম অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো সিম ধরেছে। তো এই সিমটা চাষ করতে কি নতুন করে আপনি আরো কোথা থেকে বেশি সংগ্রহ করছেন, না এই বীজ দিয়ে আপনি এই চাষটা করছেন?
আমি গত বছরের বীজ দিয়ে আমি এই সিমটা চাষ করছি। শুধু আমি না, আমার মতো আরও 50 জন চাষিদেরকে, 52 জন চাষিদেরকে আমি আমার বীজ দিয়া আমি আরও এই তাদেরকে প্রয়োজনীয় পরামর্শ দিয়া তাদেরকে চাষ করাতে আমি উদ্বুদ্ধ করেছি।
এই বীজগুলো আপনি প্রথম কোথা থেকে সংগ্রহ করছিলেন?
আমি নাটোর থেকে আমি এক ভাইয়ের কাছ থেকে ফোনে যোগাযোগ করে ইউটিউব দেখে তারপরে আমি ওনার কাছ থেকে আনছিলাম বীজগুলো।
এই শিম চাষের উত্তম সময় কখন?
এটা উত্তম সময় হচ্ছে জুলাই মাসে। আগে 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 বলতাম জুন মাসে, জুন মাসে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, এটা আবহাওয়ার কারণে তখন আর এটা মেচুইট হয় না। তখন এই আরও এই জুলাই মাসে মাঝামাঝি সময়ে যদি এটা রোপণ করে তাহলে সে আগাম বাজার পাবে।
শিম চাষ সম্পর্কে তো আপনি অনেক অভিজ্ঞতা অর্জন করছেন।
জি, আজকে 3 বছর ধরে আমি শিম চাষে জড়িত।
তাহলে এই সিমটা আপনার কখন চাষ শুরু করলে মানে কৃষক লাভবান হবে?
এই জুলাই মাসের মাঝামাঝি যদি এই সিমটা রোপণ করে তাহলেই এটাই উত্তম সময় আগামের জন্য। আর সিজনাল হচ্ছে মনে করেন এই এর এক মাস পরে যে জুলাই মাসে জুলাই, আগস্ট মাসে যদি হয় এটা সিজনাল হয়ে যায়।
এই সিমের ফলন সম্পর্কে একটু বলেন।
এই ফলন সম্পর্কে কি বলবো আমি, আপনারা তো দেখতে আছেন। আর এই কেরালা সিমের চেয়ে বেশি ফলন দেওয়া জাত আমার চোখে পড়ে নাই বাংলার জমিনে।
তাই কিভাবে রোপণ করতে হয় একটু যদি বলতেন।
জি জি। এটার রোপণ করতে হয় সারির দূরত্ব সারি 5 হাত, এভাবেও 5 হাত, ওইভাবেও 5 হাত, 5 হাত দূর দূর 3 থেকে 4টা করে বীজ রোপণ করবে। এই ভালো ভালো ছাড়া দেখে দুইটা চারা রাখলে এনাফ, প্রত্যেকটা মাদাই দুইটা ছাড়া রাইখা তারপরে এভাবে ম্যানহাইট মাছা দিতে হবে। এই ম্যানহাইট মাছার মধ্যে যখন গাছ যখন আস্তে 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 যখন বড় হবে তখন নিচের পাতাগুলা আস্তে আস্তে ছাঁটাই করে দিতে হবে, বেশি জোপালো করা যাবে না। এটা এই গাছের এই কেরালা সিমের বৈশিষ্ট্য হচ্ছে পাতাগুলা ছাঁটাই করে রাখতে হবে আর এই একটু পরিষ্কার করে রাখতে হবে। পরিষ্কার করে রাখলেই কিন্তু পোকার আক্রমণটা কম হবে, পোকার আক্রমণ আর স্প্রে করতে সুবিধা হবে। আরেকটা কেরালা সিমের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে যে আমাদের স্প্রে করি নিচ দিয়ে খালি শুধু খালি মিশিং দিয়ে খালি স্প্রে করলে এভাবে হবে, কারণ কেরালা সিমের বৈশিষ্ট্য হচ্ছে এই সিমগুলা ধরে নিচের দিকে ঝুলে পড়ে, নিচের দিকে যখন ঝুলে পড়ে তখন বীজ দিলে এই বীজ দিলে তখন কিন্তু সিমের মধ্যে এই বীজগুলা পড়ে, তখন কিন্তু এই যে বীজ দিতেও আমাদের সুবিধা হয়।
কোন ধরনের মাটির মধ্যে সবচেয়ে ফলন বেশি হয়?
তাহলে দোআঁশ মাটিতে সবচেয়ে এটা ফলন বেশি আসে।
আচ্ছা, প্রথম জমিটা কিভাবে প্রস্তুত করতে হয়?
প্রথম এই 3টা 4টা চাষ দিয়া তারপরে এই 4 হাত দূরে দূরে বেড করিয়া তারপরে এই 5 হাত দূরে দূরে এই মাদা কইরা কইরা 4টা থেকে 3টা থেকে 4টা বীজ রোপণ করে দিলেই কিন্তু এই মোটামুটি জার্মিনেশন হয়ে যায়।
বীজ রোপণ করার পূর্বে জমিতে কি কোনো সার দেওয়া লাগে?
না, এটা আসলে একটু আমি আগে বললাম যে সিম চাষ করা টোটালি একটা কৌশল। আপনারা যদি মনে করেন যে জমিতে চাষ করছেন, চাষ করে পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে দিয়েছেন জমিতে, গাছের উর্বরতা বাড়াইয়া দিয়েছেন, তখন কিন্তু আপনারা সিম পাবেন না, ফল গাছেই পাবেন। আমি বললাম যে এটা যে আমার ক্ষেত দেখছেন কত পাতলা পাতলা ক্ষেত, পাতা কম, সিমের সংখ্যা বেশি, সিমের সংখ্যা বেশি, প্রত্যেকটা ব্রাঞ্চের ঘুরে ঘুরে তুকাই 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 সিম ধরে।
আপনি যে সিমটা চাষ করছেন, এই সিমের চারাগুলা আলাদা বাদাইয়া পরে খেতে তাই নেন না জমিতে দিয়ে দেন বীজ?
জি জি, আমি জমিতেই দিয়ে দিছি, আমার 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 বীজগুলা জমিতে বপন করে দিছি। বাড়ি থেকে বা অন্য জায়গায় থেকে চারা উৎপাদন করে তারপরে জমিতে এনে লাগানোও এটা যায়, এভাবেও করা যায়। কিন্তু সবচেয়ে উত্তম হচ্ছে এই যে জমিতে বপন করে দিলে সবচেয়ে ভালো হয়, জায়গায় জায়গায়।
জায়গায় জায়গায় এক একটা বীজ থেকে আরেকটা বীজের দূরত্ব কত?
এই 4.5 হাত অথবা 5 হাত এরকম,
সারির থেকে সারির দূরত্ব কত?
4 হাত।
4 হাত।
জি জি।
আচ্ছা, বীজ রোপণ করার পরে কি কি ধরনের পরিচর্যা করতে হয় গাছে?
মেয়েদের বীজ রোপণ করার পরে তো খুব একটা ইয়ে হয় না, তো এই পরিচর্যা করা লাগে না। তবে এই যে কার্বন ডাইঅক্সাইড এগুলা কিছু স্প্রে করে দিলেই, আর এই যে জাপ পোকার জন্য ইমিডাক্লোপিডের কিছু ইয়ে আছে, যে কারণ সিমের মধ্যে জাপ পোকার আক্রমণ একটু বেশি হয়, তো ইমিডাক্লোপিডের কীটনাশক যে কোনো একটা কোম্পানির আপনারা এই বাজার থেকে আনে স্প্রে করে দিলেই সমাধান হয়ে যাবে।
এই সিম রোপণ করার পর থেকে কতদিন পরে বাজারে হারভেস্ট করা যায়?
এই সিমটা রোপণ করার পরে 30 থেকে 35 দিনের পরে দিয়েই গাছের ফুল চলে আসে, ফুল চলে আসে। আর ফুল চলে আসলে সিম সেট হয়ে সর্বোচ্চ লাগলে 10 থেকে 12 দিন লাগে পরে এটা বাজারজাত করতে।
টোটালে কতদিন পরে এটা হারভেস্ট করা যায়?
আনুমানিক এই দেড় মাসের মধ্যে এটা সিম উত্তোলন করা যায় লাগানোর পরে।
1.5 মাস। আচ্ছা, আমরা দেখি বাজারে অনেক সময় প্যাকেটে লেখা থাকে 40 সিম, মানে 40 দিনের সিম হয়। এটা কোন সিমটা, এটা না অন্যটা?
বাজারে এটা আসলে যে প্যাকেটে লেখা থাকে যে 40 দিনে সিম হয়, 40 দিনে সিম হয় না। যেগুলা একমাত্র কেরালা সিমই সর্বোচ্চ কম সময়ে সিম বাজারে তুলতে পারে, শুধু কেরালা সিমই আমার জানা মতে। এই যে বাজারে অন্য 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 এই যে জাত আছে, এগুলা লেখা থাকে যে 40 দিনে সিম হারভেস্ট করা যায়। তো এটা আমি কতটুকু গ্রহণযোগ্য তো আমি জানি না, তবে এটা সঠিক যে এটা 40 দিনে এই সিম তুলতে পারবে না।
এই সিমটা ধরার পর থেকে কতদিন পর তো এটা ঠিকসই গাছ?
গাছ আপনি যদি নিয়মিত স্প্রে করেন, এটা যদি যত্ন রাখেন, তাহলে আমি এটা হচ্ছে গিয়ে নভেম্বর মাস, তাই আমি December, January, February, March, April মাস, এপ্রিলের মাঝামাঝি সময় পর্যন্ত আমি এই গাছের এই থেকে ফল আমি হারভেস্ট করতে পারবো, অর্থাৎ বাংলা মাস চৈত্র মাস পর্যন্ত।
হ্যাঁ, এটা দেখলাম যে আপনার গাছের গিটায় গিটা সিম, কিন্তু এটার ফলন কখন কমে আসে?
জি,
ফলনটা কমে কখন?
এটা এখন শীত পড়বে আর এটার ফলন খালি দিন দিন বৃদ্ধি হবে, দিন দিন বৃদ্ধি হবে, কম বলতে এটার কোনো শব্দ নাই।
বৃদ্ধি হবে, কম বলতে কিছু নাই। আচ্ছা,
এটা যতই গাছ যতই বয়স বেশি হবে ততই এই মাচার মধ্যে ঝোপালো গাছ এই সব জায়গায় গাছ ছড়িয়ে পড়বে, তখন সব জায়গায় সিম হারভেস্ট করা যাবে, সব জায়গা থেকেই। তখন আর এটার সিম কমবে না, সিম কমবে না। আপনার যদি সঠিক পরিচর্যা রাখেন তাহলে সিম কখনো কোনো সময় কমবে না।
আপনি এবছর কতটুকু জমি চাষ করছেন সিম?
আমি এই বছরও 40 শতক জমি চাষ করছি।
40 শতক জমি থেকে আপনি কতবার সিম উঠাইছেন?
জি জি, আজকে লিয়া তৃতীয়বার হারভেস্ট চলতেছে আমার। জি,
বর্তমানে এই সিমের বাজার কত?
বর্তমানে এই সিমের বাজার 120 টাকা পাইকারি বাজার।
আপনি যখন প্রথম হারভেস্ট করেছিলেন তখন বাজার কত ছিল?
আমি যখন ইয়ে করছিলাম তখন বাজারটা একটু কমে গেছিলো গা, কমে যায় এখন আবার সিমের বাজারটা আবার বাড়ছে।
জি জি,
তখন ছিল 150 টাকা, আর এখন হচ্ছে 120 টাকা। তো এই তারপর মধ্যে এক সময় 60 টাকা 70 টাকার মধ্যে সিমের বাজার চলে আসছিল। পরে তো আমরা একটু হতাশ হয়ে গেছিলাম যে সিমের বাজারটা এই এত তাড়াতাড়ি সিমের বাজারটা কমে গেছে, চাষিরা তো ক্ষতিগ্রস্ত হবে। তা আল্লাহর কি মেহরবানি, এই ইনশাল্লাহ সিমের বাজার আবার ঠিক হয়ে গেছে।
আপনি তো 40 শতাংশ জায়গা শিম চাষ করছেন, তো এই 40 শতাংশ জায়গা থেকে আপনি পুরা সিজনে কীরকম আশা করতেছেন?
জি জি। এমনিতে গত বছর 3.5 লক্ষ টাকার উপরে সিম বিক্রি করছি আমি। এই বছর ইনশাল্লাহ সিমের বাজারও ইনশাল্লাহ আকাশচুম্বী। তো এই বছরও ইনশাল্লাহ 4 লক্ষ উপরে, প্রায় 4 লক্ষ টাকার উপরে বিক্রি হবে ইনশাল্লাহ। এটা
এই জমিতে যদি আপনি সিম না থাকে অন্য কোনো ফসল করতেন তাহলে কি 3.5 বা 4 লক্ষ টাকা আশা করতে পারতেন?
না না, এটা ভুলেও না, এটা সিম ছাড়া অন্য কোনো ফসলে সম্ভবই না, সম্ভবই না। এটা
এই শিম চাষটা কেন বেছে নিলেন?
শিম চাষটা এটা তো মূল উদ্দেশ্য হচ্ছে এটা দীর্ঘদিন পর্যন্ত ফলন দেয়, আর দীর্ঘদিন পর্যন্ত যখন ফলন দিবে আমার দীর্ঘদিন পর্যন্ত প্রফিট আমার পকেটে আসবে। তখন কিন্তু মনে করেন যে এই দীর্ঘদিন পর্যন্ত যে আমি যে 4 লক্ষ টাকা যদি আমি আশা করি বিক্রি করতে, আশা করি যে 4 লক্ষ টাকা বিক্রি করব, 4 লক্ষ টাকা যদি আমি বিক্রি করি তাহলে কিন্তু মনে করেন মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট, এবং এই অ্যামাউন্টটা কিন্তু আমি পুরো একটা বছর পর্যন্ত আমি অন্য খাতে এই টাকাটা ব্যবহার করতে পারি।
এটার মধ্যে কি কি ধরনের কীটনাশক স্প্রে করেন?
আবহাওয়া যখন অনুকূলে ছিল না তখন কিন্তু একটু হাই ভোল্টেজ বিষ স্প্রে করতে হয়। আমি যে সিনজেন্টার ইনসিপিউ আছে, ইনসিপিউ ব্যবহার করি। যে ফুল ফল আসার জন্য ফ্লোরা ব্যবহার করি। তো আছে সিলেটার জিঙ্ক আছে, বিভিন্ন বিভিন্ন কোম্পানির সিলেটার জিঙ্ক স্প্রে করি। তো জাপ পোকার জন্য ইমিডাক্লোপিড, এগুলা বিষয়ে আপাতত যে একটা ওষুধ দ্বিতীয়বার স্প্রে করি না, দুইবার তিনবার ইয়া করে পরেতে যায়
এটা এই স্প্রেটা কতদিন পর পর করেন?
এক সপ্তাহ পরে পরে আমি স্প্রে করি।
এক সপ্তাহ।
জি।
আর নিচে খাবার দেন কতদিন পর পর?
নিচে খাবার দিয়ে আমি প্রত্যেকবার এই সিম হারভেস্ট করে প্রত্যেকবার এই যখন পানিতে এই ক্ষেতের মধ্যে যখন সেচ দেই পানি দিয়া, তখন কিন্তু মাটির মধ্যে খাবার দিতে হয়।
কি কি ধরনের খাবার দেন?
খাবার হচ্ছে এই যে এমওপি, ডিএপি, টিএসপি, জিপসাম, এগুলো সমন্বয় করে তারপরে মাটিতে ছিটাই দিই।
এই পর্যন্ত আপনি এই জমিটা থেকে কত টাকা সিম বিক্রি হচ্ছে?
সিম এবছর একটু হালকা লেটে লাগাইছি, এই জন্য সিমের মাত্র 30,000 টাকার সিম বিক্রি করছি আমি।
শুরু করছেন?
জি জি।
তো এবছর আশা করতেছেন যে গত বছর হচ্ছে একটু বেশি, কারণ এবছর তো ফলন দেখলাম যে অনেক প্রচুর পরিমাণে ফলন হচ্ছে।
জি জি। জি, প্রচুর পরিমাণ ফলন আসছে।
আমরা দেখতে পাচ্ছি যে অনেক ফলন, প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। এই সিম অনেক চাষিরা রোপণ করে, গাছ দেখা গেছে জিংলায় উঠে না, অথবা গাছ টুক করে মারা যায়, অথবা ফলন হয় না। এই ব্যাপারটা যদি একটু বলতেন।
গাছ মনে করেন যে স্ট্রোক করে মারা যায়, সেটা হয়তো বা সে মাটির সমস্যা, সে মাটির শোধন করে নাই, মাটি বাহিত কিছু ছত্রাক আছে, এই ছত্রাকগুলো হয়তো বা অ্যাটাক করে। আমার কাছ থেকে যারা বীজ নিছে, তারা আমার সাথে যারা পরামর্শ করছে, তাদেরকে সঠিক পরামর্শ দিয়েই কিন্তু আমি চাষিদেরকে এই সিম চাষে উদ্বুদ্ধ করতেছি। তারা কিন্তু সবাই কিন্তু মোটামুটি এই স্বাবলম্বী হচ্ছে।
মানে আপনি যাদেরকে সাজেশন দিয়েছেন এবং বীজ দিয়েছেন প্রত্যেকে লাভবান।
প্রত্যেকের সিমেই আমার খালি যারা আমার কাছ থেকে বীজ নিচ্ছে সবাই না, কিন্তু যারা আমার সাথে প্রয়োজনীয় পরামর্শ করছে কীভাবে সিমটা করতে হবে, কীভাবে কি করতে হবে, সব কিছু গাইডলাইন আমি মোটামুটি পরামর্শ দিছি। এসে এই পরামর্শ মোতাবেক কাজ করছে, কাজ করে মোটামুটি।
আপনার যে ভিডিওটা করতেছি অনেক দর্শক আপনাকে দেখতেছে, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলি যে আপনারাও এই কেরেলা শিম চাষ করেন, চাষ করে আপনারাও আমার মতো স্বাবলম্বী হন, সেই দোয়াই করি। কিন্তু আমি এই যে গত বছরও আমি 52 জনের সিম বীজ দিছি, তারা ম্যাক্সিমাম লোকে আমার কাছে এই প্রয়োজনীয় এই যে পরামর্শ নিছে, সবাই ইনশাল্লাহ স্বাবলম্বী হচ্ছে। আর আপনারাও যারা শিম চাষে যারা আগ্রহী আছেন, যারা শিম চাষ করবেন, আপনারাও এই শিম চাষে আসেন, প্রয়োজনীয় পরামর্শ এই আমি যতটুকু দিতে পারি, আপনারাও শিম চাষ করেন।
আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01826045951। আবার বলছি, আমার মোবাইল নাম্বারটা 01826045951।
আপনি আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন।
Thank you.